ওরে বেটা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে।
বেগম, বেগম, এই তো আমি বাণিজ্য হতে ফিরে এসেছি।
স্বামী, আপনি এত শীঘ্র বাণিজ্য হতে ফিরে এলে, তবে কি আপনার বাণিজ্য ভালো হয়নি স্বামী?
বেগম, বেগম, তুমি একটি নৌকা দিকে চেয়ে দেখো, ওই মেহেরবানি খোদা তাআলা আমাদের কেমন বাণিজ্য মিলিয়ে দিয়েছে।
ঠিক আছে স্বামী, আমি নিজ নয়নে একটি বার দেখতে চাই। একই স্বামী, আপনার নৌকা খানা দেখছি শূন্য, তবে সত্যি করে বলুন আপনার এমনই কি হয়েছে?
আপনি আমার দিকে একটু লক্ষ্য করে দেখো বেগম।
স্বামী, এই শিশু সন্তান আপনি কোথায় পেয়েছেন?
শোনো বেগম, আমরা অনেক দূর চলে যাবার পর নৌকার হঠাৎ আমাদের মিষ্টি পানি শেষ হয়ে যায়। তখন মানিক মাঝের কর্ণধর মাঝি চলে যায় পানির সন্ধান করতে। যেতে যেতে যারা চলে যায় সেই কোকাবের বনে, সেখানে গিয়ে দেখে বেগা বাঘিনীটার সম্মুখে এই সন্তানটি পড়ে এসেছে।
না স্বামী, আমি বিশ্বাস করি না ওই বাঘিনীটায় এই শিশু সন্তানকে পেয়েছেন। হয়তো আপনি বাণিজ্যে গিয়ে দ্বিতীয় দান গ্রহণ করেছিলেন। স্বামী, আর সেই সন্তান আমার কাছে নিয়ে এসেছেন। না স্বামী, আপনি ভালো চান তো সেখানেই রেখে আসুন।
শোনো বেগম, এই সন্তানটি তুমি কোলে তুলে নাও, ওকে তোমার মায়ের মর্যাদা দিয়ে ওকে লালন পালন করবে।
না স্বামী, আপনি তো জানেন স্বামী, আপনি যখন বাণিজ্যে যান তখন ছিলাম আমি 5 মাসের গর্ভবতী। ওই মেহেরবান খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দিয়েছে, আমি তাকে নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকি। তাই তো বলছি স্বামী, এই কুড়িয়ে পাওয়া সন্তানকে সেখানেই রেখে আসুন।
শোনো বেগম, ওই মেহেরবান খোদা তাআলা তোমার উপরে যখন একটি সন্তান দিয়েছে, তাহলে বেগম,
আমি আপনার সঙ্গে একটু মজা করেছি। দিন স্বামী, ওই সন্তানকে আমার কোলে তুলে দিন। আমি ওদের মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে ওদের দুজনকে বড় করে তুলব।
তাহলে কি তুমি তুলে তুলে নাও।
স্বামী, আপনি বড্ড ক্লান্ত, আপনি বিশ্রাম কক্ষে যান, আমি এক্ষুনি আসছি।
বলো বেগম। ঠিক আছে বেগম। বেগম, যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি বেগম।
বলুন, কি বলতে চান স্বামী?
যদি আমার এই সন্তানের দিকে কখনো কোনোদিন দৃষ্টিতে তাকাও, তাহলে পৃথিবীর সবাই তোমাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু একটি কথা মনে রাখবে, এই নিজামুদ্দিন সওদাগর তোমাকে ক্ষমা করে দেবে না। কথা মনে থাকে।
না! ওরে কুড়িয়ে পাওয়া সন্তান, আমি নাকি তোকে নিজের সন্তান বলে মেনে নেব? না না না, কখনো না, কোনোদিনও না। তাই যতই দিন দিনে বড় হবি আর বড় হয়ে বুঝতে পারবি সৎ মা কাহাকে।
বেগম।
ভালো একটি গণক ঠাকুর ডেকে আমাদের দুই সন্তানের নাম রাখার ব্যবস্থা করুন।
ঠিক আছে বেগম, আমি এখনই রাজ্য সিঁড়ি রেখে আমার দুটি সন্তানের নাম রাখার ব্যবস্থা করে তুমি অন্তঃপুরে গিয়ে বিশ্রাম করো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
এই কে আসিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
চিটাঙ্গি চিটাগা উইজা যায় দলাটা, পয়লা থাহে সাদাটা। হরিবল হরিবল। আমার গণনাতে বিলাপ এলো আগি দৈব কি বামন।
আমার গণনাথের বিলাপন এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাতে বিলাপ এলো আগে দৈব কি বামন।
আমার গণনাথের বিলাপন এলো এক দৈব কি ব্রাহ্মণ।
এই যে কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বোন।
কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার
কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বোন।
এলো এক দৈব কি ব্রাহ্মণ। আমার গণনাথের বিলাপন এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার লাঠির সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন।
লাঠির সাথে লগ্ন হয়ে চলছি এখন বৃন্দাবন।
লাঠির সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন।
এলো এক দৈব কি ব্রাহ্মণ। আমার গণনাথের বিলাপন এলো এক দৈব কি ব্রাহ্মণ।
নমস্কার সদাগর মশাই।
শুনুন জ্যোতিষী মশাই, তোমাকে আমি ডেকেছি আমার দুটি সন্তানের নাম রাখার জন্য।
হরিবল হরিবল। কয়টি সন্তান বললে?
দুটি সন্তান।
বাবা, মানুষেরা নাই এটা ওরা দুই দে। দুয়ার মালিক তো ভগবান, ভগবান দিয়েছে নাকি? হরিবল হরিবল। আমাকে বসিবার আসন দেন বাবু।
এই তো স্বর্ণমুখে আসন পাতা আছে, তুমি বসে তোমার পুঁথিপত্র দেখে নাম রাখার ব্যবস্থা করো।
মুখে জয় রাধা গোবিন্দ বল, হরি বল হরি বল
জয় রাধা গোবিন্দ হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
জয় রাধা গোবিন্দ বল, হরি বল হরি বল,
জয় রাধা গোবিন্দ বল, হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
হরি বল হরি বল। এসো এসো কর্কট কন্যা মিন মাসে 3.75 দণ্ড।
দণ্ডে
নিজাম সদাগরের পুত্র তাহলে হতেও পারে।
একটা হলে হতে পারে,
ঘটনা কি? বলল দুটি সন্তান, আর আমার পাজিমতি বলছে একটি সন্তান।
কাউরা লেগে গেল,
কাউরা লেগে গেল না প্যাঁচ লেগে গেল?
প্যাঁচ লাগলো।
প্যাঁচই আগে সারিয়ে নি।
আচ্ছা,
সদাগর মশাই,
কি হয়েছে?
সত্যি করে বলুন তো বাবু, সন্তান আপনার কয়টা?
কেন দুটি সন্তান?
হ্যাঁ মেয়ে, আপনার দুটি সন্তান। আমার পাজিমতি বলছে আপনার একটি সন্তান, আপনি বলছেন আপনার দুটি সন্তান।
জ্যোতিষী মশাই, তোমাকে আমি সত্যি কথা বলছি,
বলুন বলুন বলুন।
আমার ওর সন্তান হয়েছে একটি, আর আমি গেছিলাম বাণিজ্য করতে, বাণিজ্য করতে গিয়ে ওই বন হতে করে পেয়েছে একটি সন্তান, এই তো আমার দুটি সন্তান।
একটি বাণিজ্য। সদাগর মশাই, ছোট্ট একটি মিথ্যার কারণে আমার যজ্ঞ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যজ্ঞ বসা তো বাবু সহজ কথা নয়, হরির নামে জপনা করি তো যজ্ঞ বসা হয়।
আরে না, হ্যাঁ হ্যাঁ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ, হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে। এসো মেশো কর্কট কন্যা মিন মাসে 3.75 দণ্ডে।
দণ্ডে নাম শয়তান হলে হতে পারে।
নিজাম সদাগরের পুত্রের নাম কামাল সদাগর। ওই চেলা কইল রে হারামজাদা,
এই যে আমার পিছন থেকে হয়ে দৌড়াই চলে গেল
দেখছেন নিমিতে নাম রাখছি কামাল সদাগর, হারামজাদা কয়েছে গেছে শয়তান।
সদাগর শয়তান।
বাবু যজ্ঞ বলছি যা কমু তাই হইব, ওটা তো শয়তান হইব, তোমার ফিরে রাখবো ওনা।
হ্যাঁ, তাতে আপনার কি হইব? আপনার হইব কি?
তাও তো কথা ঠিক, পরের বললাম যাও না তাই হচ্ছে নাম রেখে পেরেছি, নাম রেখে দিয়েছি। এসো এসো কর্কট কন্যা মিন মাসে।
হলো চার দণ্ডে নিজাম সদাগরের পালিত পুত্রের নাম বাদশাহ জামাল হলে হতে পারে।
দণ্ডে নাম হতে পারে।
হরিবল হরিবল
হরি বল হরি বল হরি বল
বল হরি।
বল হরি হরি বল।
সদাগর মশাই,
কি হয়েছে?
এবার আমি আসি।
দাঁড়ান জ্যোতিষী মশাই, আপনাকে কিসের জন্য ডাকা হয়েছে?
কেন বাবু নাম রাখার জন্য?
নাম রেখেছেন, আমার কাছে কি একটিবার বলেছেন?
হরিবল হরিবল। বয়স হয়েছে তো, ওই মনে ধানে ঠায় না, বয়স কম নাকি সাত কি বাস। সদাগর মশাই, আপনার বিবির গর্ভ হতে যে সন্তানটি হয়েছে তার নাম রেখেছি কামাল সদাগর।
বাহ, সুন্দর একটি নাম।
আর ওই বোন হতে যে সন্তানটি কুড়িয়ে পেয়েছেন তার নাম রেখেছি জামাল বাদশাহ।
জ্যোতিষী মশাই,
বাবা,
মুখ সামলে কথা বলুন।
আপনার আবার কি হয়েছে?
একটি সন্তানের নাম হয়েছে কামাল সদাগর, আরেকটি সন্তান কেমন করে জামাল বাদশাহ হয়?
হ্যাঁ, এর জন্য আপনি আমার ধমক দিয়েছেন, আমি ছিটতে ধরেছি। হ্যাঁ, ধমক দিবেন কয়ে দিবেন না। আমি একটা জ্যোতিষী মানুষ, এটুকু একটা ঘটনা হইল। আপনি বোন থেকে যে সন্তানটি কুড়িয়ে পেয়েছে সে হলে হতেও পারে কোনো রাজা বাদশার সন্তান, তাই তো তার নাম আমি জামাল বাদশাহ রেখেছি।
জি ঠিক আছে,
আপনার যদি ভালো না লাগে আপনি জামাল সদাগর বলে ডাকলেও ডাকতে পারেন।
সুন্দর একটি কথা বলেছ। শোনো জ্যোতিষ মশাই, তোমার কাজে আমি সন্তুষ্ট হয়ে আমার দক্ষিণ পরগনা হতে তোমাকে 10 বিঘা ধানের জমি দান করিলাম।
কোন হরিবল হরিবল।
তার মানে,
এই সদাগরকে সপ্তাহে সপ্তাহে 10-15 টাকা করে বলা।
তার মানে কি?
আরে তার মানে নাম রেখে বললো কই?
বাবা,
শোনো জ্যোতিষ মশাই, শুধু তাই নয়, যাবার সময় আমার ফার্ম হতে দুটি গাভীও নিয়ে যাবে।
হ্যাঁ রাহের মিয়া, এতক্ষণ যা দিছে হাত পাইতে নিছি, এখন দিলে ও ছাতা আমি নিলাম না।
কেন, কি হয়েছে?
আমার বাড়ি আছে আনা মানা মোটা মোটা দুটা গাই, উনি দিতেছে দুইটা।
আহারে, হ্যাঁ,
হ্যাঁ, যে জিনিসপাতির দাম বাড়ছে মিতে, গাবি বলা সহজ কথা।
জ্যোতিষ মশাই, আপনার বাড়িতে দুটি গাভী, আমি দিয়েছি দুটি, তাই না?
হ্যাঁ
তাহলে চারটি গাভী। আর আপনার বাড়িতে যে দুটি গাভী আছে, আপনার গাভী থেকে দুধ দেয়?
হ্যাঁ, দুধ।
হ্যাঁ।
হরিবল হরিবল।
হরি বল হরি।
এত মোটা মোটা দুধ গাই পেলে এক ফোঁটা দুধ খাবার পাই না, আমার খাওয়া লাগে মানুষের বাড়ির দুধ।
শোনো জ্যোতিষ মশাই,
মাইসের বাড়ি দুধ দেয় তো, মাইসের বাড়ি দুধ দেয় তো
হ্যাঁ, দেবো না হক করেই দেয়। তার বাড়ি গাই নাই, হ্যাঁ কি মানুষের বাড়ি রুজি না করে না, আমিও হেমা রুজি না করছি, দেবো না।
না তা করে ভালো ভালো।
আচ্ছা জ্যোতিষ মশাই, আপনার গাভীর পা কয়টি?
হ্যাঁ, কেন এক একটি গাভীর দুটি করে পা?
আরে বোকা, ওটাকে গাভী বলে নয়, ওটা হচ্ছে তোমার ঘরের পরিবার, মানে তোমার স্ত্রী।
তাইলে আমার স্পিরিং।
আরে স্ত্রী, ঘরের পরিবার, সধর্মিনী।
আপনি
আজকে রাতে এভাবে চলো, কালকে ঠিক করে দেবো।
ব্যাটারি নাই।
হ্যালো জ্যোতিষ মশাই, এটা লো।
হ্যালো বাবা চালু হয়েছে, ওটার ব্যাটারি নাই রে ভাই, এর জন্মের বন্ধ হয়েছে একটা একশোটে।
শোনো জ্যোতিষ মশাই, রাত্রে অনেক হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার দুটি পরিবারের কি কি ধরন এই লোক মাঝে বর্ণনা দিয়ে তারপর চলে যাবে।
সদাগর মশাই, ঘটনা হয়েছে কি, আপনি এটা নিয়ে যান, আমি আপনার হাতে দেয়া করে নিয়ে যাবো, ওইটা দিয়ে যান, এইটা নিয়ে যান।
তার মানে আবার কিছু নেবা।
হ্যাঁ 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 ওটা নিয়ে আমি যাবো। হরিবল হরিবল।
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট দুইটা কথা কই, বেশি হয়ে গেছে।
হ্যালো
হ্যালো, এই যে ছোট ছোট ভাই বিরাদার, এগুলো নিয়ে দুইটা কথা।
হ্যালো হ্যালো।
বলেন বলেন।
যারা বিয়ে করবেন করবেন ভাব তাগর জন্যে, বিয়ে কইরেন না, বিয়ার নাম নয়, বিয়ে করবেন তো সুদা মরবেন।
বাহ বাহ বলেন। তার মানে কি? কিভাবে?
বিয়ে করা কি সুখের কথা রে বাবু?
আর না,
এই যে আমাগো বাপ চাচারা বৈশা রয়েছে এক কাছে হোস্ট করে, এরা কেউ সুখে নাই।
কিভাবে?
আর আমাগো মতো যারা দুই তিনটা করছে অগো কথা আর কইবেন নাই, তারাও এটা সুখে আছে। বলছে কে তিন চারটা বোঝার তার জামাইয়ের হাতে কাইজা করার সময় নাই, ওই যাই যাই কাইজা খুইজা হতিনে হতিনে কাইজা খুইজাই মরতেছে, জামাইয়ের খোঁজ নাই।
কিভাবে? আহারে,
কি মেয়েটা আর জানে একটা বাড়ি গেলেই তো পাহাড়, নুন নাই চাইল নাই, উনি আইলো তাস খেলাইয়া, আমি দেখে গেলে ওনার ভাত খাইতেছি। অরিজিনাল ছোট্ট একটু গান গামো মধ্যে দুই বয়ের নাকি তার বিষয় হয়ে গেছে গা। ওই আমার শোকে নাহি রে এ সুখ পরাণের হরি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখে নাই রে।
আমার সুখে না রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আরে ও প্রথমেতে করলাম বিয়া মাগিরগঞ্জের বাড়ি।
ওই খারান খারান কনে
আপনি তোমার ডর দেখেছি, বিয়া করছি মানিকগঞ্জের বাড়ি,
আপনি কনে পাল্টে গেছেন
তাইলে অত আবার হস্তা না ভাই। বিয়া করছি মানিকগঞ্জের বাড়ি, শ্বশুর বাড়ি যায় কি দেখি জানেন?
বাড়ি। কি দেখেন
ওরে শ্বশুর বাড়ি যাইয়া দেখি আমার বউয়ের মুখে চোখে নাই রে।
কি দেখেন? মুখে দাড়ি, আমার সুখী নাই আমার সুখী নাই রে, সুখ পরাণের বড়ি। অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আরে ও শ্বশুর বাড়ি যাবার সময় নিয়ে গেলাম হালু হালু।
কি নিছেন? জবর কাঠের জামাই আপনি, ফল ফলান্তি মিষ্টি সহজ হেন নাই, কটা হালো নিয়ে হোসেন বাড়ি গেছে।
কে জবরদস্তের জামাই আজকে একটা পাইছি।
তো আর কি,
হ্যাঁ তুমি কি নিয়ে খাও
কেন ফল ফলান্তি মিষ্টি?
মিষ্টি?
হ্যাঁ, 300 টাকা।
তোমার 1 কেজি মিষ্টির দাম কত? 300 টাকার জামাই। তোমার যদি 3000 টাকা দিয়ে 1 কেজি আলু দিয়ে আসবে,
আমি আপনার মতো পচা জামাইও না, 10,000 দেবে মন।
তুই বেটার মুই রাত না গেমিয়া পাটু জায়গাটার নাম শুনছাও?
তার মানে শুনছি, টিভিতেও দেখছি,
ওই একটা ফেরি ডুবছিল, ওই ফেরি এই পোলা এক ডুব দিয়ে উঠাইছে।
কেন আপনি ডুবেলোর গোষ্ঠী?
দুই বেলা মারাইও না, এ পোলা পাইতে নেমে গোসল করে না।
তার মানে জবরদস্তের ডুবেলো রে।
রাতে দুই বেলা মানে দুই বেলা কিসে রে?
হ্যাঁ
এটা হইলো শুধু জল হুস্তি।
আচ্ছা,
বাপুরে এত গেছি শালু সবচেয়ে বেশি খুশি হয়েছে কিনা জানেন?
চালো কেরা এসব ছোট পোলা বার খুশিতে বই
শালা শালি। ছোট পোলা আইসা আমার কি কয় জানেন না?
কয়
ওরে শালা শালি আইসা বলে কোন সময় যাও খালু
বলে আমার সুখী নাই রে, আমার সুখী নাই রে, সুখ পরাণের বড়ি।
রে।
অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
এই দিকেতে ছোট গিন্নি কিনা কর্ম করে।
কি করলো রে বাবু?
আহ, গিন্নির কথা মনে হচ্ছে না, ভালো লাগতেছে না বাবু রে।
কেন?
এই যে মিট মিটে ঠান্ডা পড়ছে না, ঠান্ডা কিন্তু খুব এটা পড়ে না, তাই না?
হ্যাঁ না মিটমিটা।
হালকা পাতলা গাইলে হয়ে যায়।
আচ্ছা,
বাবু এই সঙ্গে পাক কাপাই না শীত, মাঘ মাসে শীত আছে না, সেই শীত, শীতের দিনে তো বাড়তে থাই না মিটে, এত এরকম জায়গায় জায়গায় থাই।
আরে আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দুইটা,
গিন্নি হইলো দুইটা, বাড়ি আছে পাতলা একটা পাতুনি, ওইটা গাই দিয়ে দুইজনে খালি টানাটানি করে, যাত্রী আর ঘুম পাই যাওয়ার।
আহারে করে, আহারে
মনে করুন একদিন সকালবেলা যায় ডাক দিছে, ও গিন্নি, আগে হু হু মারে ওকে কয় বাড়ি আইসো, তোমার যদি একদম না তোমার খবর আছে, তাইলে কি আর তোর অবস্থা আছে?
ও আরে না
আমি আবার বাবু মেয়ে ফুলা দেহে ডরাই না ফুলা না, ডরাই মেয়ে ফুলার গুইতে দিয়ে যদি গুতায় আমি যে মানুষ, আমি তোর বাঁচুম না।
না, আহারে, আহা,
ঠাস করে আফুস করে ফেলাইলাম।
কিভাবে?
আহারে তোরা ছেড়ে আমার কি আছে ক?
আহারে আহারে,
কাশো চইলা গেলাম বাড়ি, করে বড় করে রাখতে গেল।
বাড়ি গেল।
সকালবেলায় দইটা হালাইছে, ল্যাপ তুসুক কিনা না দিলে আর যাবিন নাই।
হ্যাঁ, হাসা কথা।
ডরাই ভরাই নিয়ে গেছি বাজার ল্যাপ তুসুকের ঘরে, কিনা দিছি ল্যাপ, কিনা দিছি তুসুক, কিনা দিছি কম্বল, কিনা দিছি একটা বোম।
ঘরে ল্যাপ তোষক কম্বল, ওই বোকা বেটা, বম্বল কয় কারে?
দূর চিনো না আমার বাড়ি ঘর ওখানে।
বম্বল কয় কারে?
আর ওই যে যেটা দইটা হয়
ধুর মিয়া, ওটা হচ্ছে কোল বালিশ,
ওটা কি?
কোল বালিশ।
আমি মনে করছি কি একটা বোম বল, ওইটা বুঝি কম।
আরে না,
এনে দেই না, ওটার নাম কি?
কোল বালিশ, কম বালিশ না, কোল বালিশ।
কম বালিশ। ওই তো হইলো, তাও তো আপনার আমার কাছে নাম শিখলেন
আরে আমার কাছে আপনি শিখে গেলেন।
না হইলো।
হ্যাঁ,
এত কিছু দেওয়ার পরে গিন্নি আমার কি করছে জানেন?
পরে কি করছে?
একটু না কইলাম
আপনাকে বাড়ি বগল তোর কেউই নাই, কইব না যাইয়া না।
নাই কব না। ওরে রাত 12টার পরে গিন্নি আমার কম্বল বইরা মুতে আমার সুখে নাই রে।
আমার সুখে নাই রে, আমার সুখে নাই রে, সুখ পরাণের করি।